সিরাজগঞ্জের তাড়াশে হতদরিদ্রদের জন্য বরাদ্দকৃত ভিট বিওবি সরকারি চাল কেনা বেচার অনিয়মের সংবাদ সংগ্রহের সময় ভিডিও ধারণ করায় দীপ্ত টেলিভিশন ও খবরের কাগজের সাংবাদিক সিরাজুল ইসলাম শিশিরকে মারধর ও লাঞ্ছিত করার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটাশ নভেম্বর রাতে তাড়াশ উপজেলার দবিলা গ্রামে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন তাড়াশ উপজেলার দবিলা গ্রামের মৃত খোকার ছেলে শাহেদ আলী, তার দুই ছেলে আরিফুল ও আশিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে পুলিশ দ্রুত অভিযানে নেমে তাদের নিজ বাড়ি থেকেই গ্রেফতার করেন। মামলার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে উপজেলার মাগুরা বিনোদ ইউনিয়ন পরিষদ এলাকার কাছে ভিজিডির সরকারি ত্রিশ কেজি চাল উপকারভোগীদের কাছ থেকে কম দামে কেনার সময় ঘটনাটি ক্যামেরায় ধারণ করতে গেলে শাহেদ আলী ক্ষিপ্ত হয়ে ওঠেন। পরে তার দুই ছেলে ও কয়েকজন সহযোগী দেশীয় অস্ত্র নিয়ে সাংবাদিক সিরাজুল ইসলাম শিশিরের ওপর হামলা চালায়। এ সময় তার কাছে থাকা ক্যামেরা কেড়ে নেন তারা। স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা দেন। এদিকে হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে গণমাধ্যম কর্মীদের মাঝে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সিরাজগঞ্জ জেলা সাংবাদিক ফোরাম দোষীদের আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দিয়ে মানববন্ধন সহ কর্মসূচির ঘোষণা দেয়। পাশাপাশি সিরাজগঞ্জ press club, Tarash press club সহ জেলার পেশাদার সাংবাদিকরা এ ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ জানিয়ে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানান। তাড়াশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, সাংবাদিকের ওপরে হামলার ঘটনায় শুক্রবার রাতে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তাদেরকে আদালতেও পাঠানো হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।